আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভাই বোন, আমাদের প্রায় সময় এরকম হয়ে থাকে যে আমরা অনেক মানুষকে এটা বলে থাকি যে আজ আমার মন ভালো নেই। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আসুন পাঁচ ওয়াক্ত সলাতের দিকে, সলাত আদায় করুন, তখন আমরা হয়তো অনেকেই বলে থাকি আজ আমার শরীর ভালো নেই, আমার কাপড় চোপড় ভালো নেই। বা অনেক মানুষ সবচেয়ে বেশি যে কথাটা বলে থাকে সেটা হলো আমার মন ভালো নেই। মন ভালো হোক, একটু হেদায়েতের পথে আসি, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তারপর ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। এরকম যে আমরা চিন্তা ভাবনা করি, আসলে এরকম চিন্তা ভাবনা করে আমি আপনি কখনো পাঁচ ওয়াক্ত সলাতের দিকে আসতে পারবো না, আমরা কোরআনুল কারীমের দিকে এভাবে আসতে পারবো না। আমার আপনার মন যদি আমরা 100% ঠিক করতে চাই, তাহলে এই অবস্থাতেই আমাদেরকে কোরআনের সাথে থাকতে হবে, কোরআনের সাথেই পথ চলতে হবে। আমার মন ভালো নেই, এরপরেও আমি যদি কোরআনের সাথে থাকি, কোরআনুল কারীম বেশি বেশি অধ্যয়ন করি, বেশি বেশি তেলাওয়াত করি, ধীরে ধীরে মহান আল্লাহ তাআলা আমার এই অন্তরকে দ্বীনের পথে অবিচল রাখবেন। আর আমি আপনি যখন চেষ্টা করব না, তখন আমার আপনার মন কখনো ভালো হবে না। কারণ এই যে আত্মা, যে নফস রয়েছে বা আত্মা বা আমাদের মন, এই মন সবসময় স্বাভাবিকভাবে মহান রবের ইবাদত করতে চায়। আমরা যখন এই মনকে, এই নফসকে বা কুপ্রবৃত্তির অনুসরণ করে আমরা যখন আমাদের আত্মাকে মহান রব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত করি, ঠিক তখনই আমাদের এই মন খারাপ হয়ে যায়, মন তখন ভালো থাকে না, আর মন তখন প্রশান্তির দিকে ছুটে যেতে চায়। আমরা তখন ভাবি, কোথায় গেলে আমি শান্তি পাবো, কোথায় গেলে আমার মন ভালো হবে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে যখনই মন খারাপ থাকবে, তখনই আমার আপনার কোরআনের দিকেই ফিরে আসতে হবে, তখনই সলাতের দিকে ফিরে আসতে হবে। আর মহান রব্বুল আলামিনের যে নিয়ামত রয়েছে, আমাকে আপনাকে মহান রব্বুল আলামিন যে নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের তখন সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করতে হবে। এভাবে আমরা যদি নিজেকে গড়ে তুলতে পারি, এক সময় দেখবেন আমার আপনার মন সহজে মন খারাপ হবে না, মন ভেঙে যাবে না, আমরা হতাশায় পড়ব না। তাই মনকে উৎফুল্ল রাখার জন্য, পজিটিভ রাখার জন্য, মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে কোরআনের সাথে থাকতে হবে, সলাতের সাথে থাকতে হবে, সর্বোপরি মহান রব্বুল আলামিনকেই স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কুপ্রবৃত্তি থেকে, নফসের ধোঁকা থেকে, শয়তানের ধোঁকা থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। শয়তানের ধোঁকা থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা এটাই মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সরল এবং সোজা পথে, সরল পথে পরিচালিত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।